দেখতে পাচ্ছেন যে আজ বুধবার ঠাকুরের প্রসাদ গ্রহণের জন্য ভক্তদের কি ভিড় ঠাকুরের প্রসাদ গ্রহণের জন্য ভক্তদের যে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন কতটা ইচ্ছা ঠাকুরের প্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের ঠাকুরের এই মহাপ্রসাদ গ্রহণের জন্য দেখতে পাচ্ছেন আপনারা ভক্তদের যে ভিড় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন O que é isto? O que é isto?